কাটা ছেঁড়া থাকে। এরপরে আর একদিনও লাশ আসেনি। তা আমরা কিভাবে প্রমাণ রাখবো? ওই যারা গোসল করে, এক ভাইয়ের নাম কাশেম, তো এরা গোসল করে, তো কাশেম ভাই যে বয়স্ক লোক মুরব্বী, উনি বলছে যে ভাই আমি গোসল করাইতে একটু অস্বীকার করতেছি, বলতেছে যে ওই শরীরে বিভিন্ন অংশে কাটা ছেঁড়া থাকে, সেলাই করা থাকে, কাটা ছেঁড়া থাকে এদিকে, আবার তাজা রক্ত পড়তে থাকে। বলছে যে কোথায় আর কি, কোন জায়গায় দেখাইছে পেটের এদিকে, হ্যাঁ এদিকে কাটা থাকে, এদিকে কাটা থাকে, আবার অনেক সময় তাজা রক্ত পড়ে। তো এই কথা বলার পরে তো আমিও ছিলাম, খাদেম সাহেবের দায়িত্ব দেওয়া হয়েছিল যে মোবাইলে ভিডিও আর ছবি তুলে রাখতে, যে কখন কোন সমস্যা হয়ে যায়, যেহেতু এটা লাশের ব্যাপার। তো এইটা করার পর এরপরে আর একদিনও লাশ আসেনি, আর আসেনি একটা লাশ। আমরা যখন রাত্রে এটা বসে ইয়া করলাম যে একজন ছবি তোলা ভিডিও করে রাখবে, ঠিক আছে, তারপর দিন থেকে আর লাশ আসেই নেই। তা আমরা কীভাবে প্রমাণ রাখবো? না, আমরা ওই যে দুইজন যে গোসল করে, তো একজন আবার তাদের সাথে যায় গোসল করাইতো, তো আমরা তো মনে হয় যে ও যায় মনে করেছে, আমরা এটা নিয়ে আর ইয়া করি নাই, যে যার যার ব্যাপারে, যেগুলো এখানে ফ্রি ছিল সে করায় নাই। পরে সে ফোনে জানাই দিছে যে সমস্যা নেই, আমাদের টাকা পয়সা আছে, আমরা আমাদের মতো করে নেব। এই
এতদিন পর্যন্ত আনুমানিক কতগুলো লাশ আসলে গোসল করিয়েছিল?
60-65 এরকম 70-এর মতো এরকম লাইট।
মাসে কয়জন এখন?
হঠাৎ করে লাশ বাইরে গেছে, ঠিক আছে, ওরা একটা দুজন আসতো, ওই দেখা গেছে অনেক সময় 3-4 জন 5 জন এরকম বাড়তেছে, 7-8 জন হইতো। ভিডিওতে দেখা যায় বিভিন্ন জায়গা থেকে মানুষ নিয়ে আসে, এই যে যায় জিজ্ঞেস করতে এর মিথ্যা মামলা দিয়ে দেয়। কোর্টে যেটা আবেদন করছে সে নিজের মতো করে সে মাটি দিবে, সরকারি কোনো গোরস্থানে মাটি দিবে না, নিজের মতো করে। তো এই আবেদন করছে। তো ভালো লোকগুলো সবই ভালোই করতে, ভালো লোকের তো আচরণ এরকম হয় না। ছাত্রলীগের সভাপতি সারা বাংলাদেশ কে না চিনি, তো সেও চাউল ডাল দিছে, তো এরা এক সময় এর সাথেও খারাপ ব্যবহার করছে। দুইটাই উনি তো নিজেই সাক্ষাৎকারে বলছে। ইত্তেফাকে যে সাংবাদিক আমার কাছে ওই যে ইয়া করেছিল, ওরা এরকম মারধর, যারা এসব ইয়া করে তার তো ব্যবহার সবার সাথে ভালো সম্পর্ক থাকে, আর মিডিয়া গেলে টাকা দিতে হবে এরকম তো কোনো কথা না। হোম কেয়ার নামে একটা ইয়া ছিল, মিল্টন নাম দিয়ে, যে বাসা বাড়িতে সে নার্সিং পেশাতে, আর মহল্লার মানুষের সাথে ওরকম তো সে মেশা চলাফেরা করতো না। ভালো মানুষ হলে ভালোটা ভালোই প্রচার করে। সরকার হাজার কোটি টাকা দিতেছে বৃদ্ধ ভাতা। আমার বয়সে এই পর্যন্ত আমি একটা লোক দেখিনি রাস্তায় পড়ে মারা গেছে, সে ওইখানে পোকে ধরছে, ইয়া হয়েছে, দাফন কাফন হয় না, এই না। তো সরকার দেশেরও তো একটা আইন আছে। সাভারে যে বৃদ্ধাশ্রম করে, বৃদ্ধাশ্রম করার আগে কবরের জায়গা তার দরকার। সে আগে ওই সে ভিডিওতে দেখছে যে কবরের জায়গা নিছে, ঘরটর করে না, কিন্তু কবরের জায়গাটা সে আগে করে নিছে। হাজারো বৃদ্ধাশ্রম আছে, বয়স্ক মানুষ বিকালে ঘুরতেছে, এ করতেছে, এদের কোনো কোম্পানি কোনো কিছু নেই। বিভিন্ন বৃদ্ধাশ্রম আছে, এগুলো দেখতে কত সুন্দর পরিবেশ, তো সেই পরিবেশ নেই। আমি আমার আবার কবর জিয়ারতে গেছি হলো শবে বরাতে রাত্রে, আসার সময় তখন দুজন লোক আমার ডাক দিল, তো ওনারা বললো সিভিল ড্রেস, বলো যে আমরা আপনার নাম্বারটা দিন। তো আমি আমার নাম্বারটা দিয়েছি যে আমরা একটা তদন্ত করতেছি ওই এলাকায়, যেহেতু আপনি, আমরা যদি যাই তো আপনাকে নক করলে আপনি একটু আইসেন। তো ওই কথা শেষ, এরকম আর কোনো খোঁজখবর নাই, ইয়া নাই।